আচ্ছা, তোমরা কি জানো এটা কত কেজি ওজনের তেলাপিয়া মাছ হতে পারে? ভিডিওতে দেখে আমাকে কিন্তু তোমরা বলতে পারো। তবে যাই হোক, বড় তেলাপিয়া মাছ যদি একটু ভিন্নভাবে রান্না করা না হয় তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগে না। এই মাছটা মূলত আমার আব্বু নিয়ে আসছিল, তারা যখন আমার বাসায় আসছিল। এটা তাদের পুকুরের মাছ, আর পুকুরের মাছ তো খেতে সবসময় ভালো লাগে, সেটা কিন্তু আমরা কম বেশি সবাই জানি। মাছের সাইজ দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো মাছটা মোটামুটি বেশ অনেকটাই বড়। যেহেতু আমার কাটতেও কিন্তু বেশ কষ্ট হচ্ছিল, বাট আমার বটিও কিন্তু মোট ধারালোই ছিল, তারপরেও কিন্তু আমার মোটামুটি কষ্ট হয়েছে। এখন আমি মাছগুলোকে ক্লিন করে নিয়ে আসছি এগুলোকে ম্যারিনেট করার জন্য। প্রথমে আমি লবণ, তারপরে মরিচ, তারপরে হচ্ছে হলুদ দিয়ে দিচ্ছি। এখন সবগুলো মাছ আমি ভালো মতো মেখে নিচ্ছি। মাছগুলো একটু ফ্রাই করে নিতে হবে। একদম বড় মাছ কিন্তু কাঁচাও খাওয়া যায়, সেটার ফ্লেভার কিন্তু ভিন্ন ধরনের হয়। তবে তারা যেহেতু আমার বাসায় আসতে একটু দেরি করেছে আর মাছগুলো একটু ফ্রিজে রাখা হয়েছিল, যার কারণে আমি মাছটা ভেজেই নিচ্ছি। একদম যদি তাজা মাছ হতো তাহলে আমি অবশ্যই এটাকে ভেজে না নিয়ে সরাসরি কাঁচা রান্না করে খেতাম। আমার মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি এবার মাছগুলো একে একে তুলে নিচ্ছি। দেখো সাইজে কত বড় মাছ, আর বাড়ির পুকুরের মাছ মানেই এর স্বাদের কোনো তুলনাই হবে না। এখন আমি ওই তেলের ভিতরেই হচ্ছে সামান্য লবণ দিয়ে নিচ্ছি, যাতে করে মশলাগুলো যখন কষাবো ছিটে বাহিরে না আসে কিংবা আমার হাতে না আসে। আমি আদা রসুন বাটা এবং এখানে হচ্ছে জিরা বাটা দিয়ে দিয়েছি, আর পেঁয়াজের সাথে কাঁচামরিচ আর হচ্ছে শাহি জিরা বাটা একসাথে ছিল সেটাও একটু দিয়ে দিলাম। এখন এই মশলাটা একটু কষিয়ে তারপর হচ্ছে পানি অ্যাড করে দেব। বাই the আমি কিন্তু একটু কাঁচামরিচও অ্যাড করে নিয়েছি, যাতে করে মাছের ভিতরে কাঁচামরিচের একটা ভালো স্ট্রং ফ্লেভার পাওয়া যায় এজন্য। হলুদ মরিচ দেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু ভাজা জিরাও দিয়েছি, যাতে করে এর ফ্লেভারটা একটু ভালো মতো মাছের ভিতরে ঢোকে। সামান্য একটু টমেটো সস দিয়ে দিলাম, যেহেতু মাছের ডে অনেক দিন হয়ে গিয়েছে মোটামুটি, এই জন্য একটু টমেটো সস দিয়েছি। চাইলে কিন্তু এখানে সয়া সসটাও ব্যবহার করতে পারো। আর যে কোনো বড় মাছ রান্নার ক্ষেত্রে আমি একটু গরম মশলার ভিতরে শুধুমাত্র হচ্ছে গিয়ে এলাচি থাকে না, এলাচি ব্যবহার করি, তাতে করে মাছের ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। যেহেতু মাথার পিসটা একটু বড়, তাই মাথাটা হচ্ছে আগে আমি সিদ্ধ করে নিয়েছি ভালো মতো এপিট ওপিট। এখন হচ্ছে মাছগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিব যখন যতক্ষণ না পর্যন্ত হয়। আর তোমরা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবে। আমি সবশেষে আর একটু কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি, যাতে করে এই মাছের স্বাদ খেতে আরও দ্বিগুণ হয়ে যায়। কাঁচামরিচ দেওয়া হয়ে গেলে উপর থেকে হচ্ছে ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিব। যেহেতু এখন শীতের সিজন, তোমরা কিন্তু চাইলে ধনে পাতাও ব্যবহার করতে পারো, সেটাও কিন্তু খেতে মানে মন্দ হবে না, কি বলো? দেখো মাছটা হয়ে গিয়েছে। আমি এতটাই অসুস্থ যে আমার কথা বলতে খুব কষ্ট হচ্ছে।
ওকে, সবাই ভালো থেকো তাহলে।